এই চোদানির পুত আসলাম চেয়ারম্যান, মাহমুদনগর ইউনিয়ন, টাংগাইল সদর, ওরফে নেশাখোর, জারক সন্তান, ইহুদের বাচ্চা, শহরের বাচ্চা, রেডি থাক। তার মতো নিকৃষ্ট লোক মনার মাহমুদনগর ইউনিয়নের জায়গা নাই। শালা মাদার চোদ, পবিত্র একটা জায়গা পরিষদে নেশা করো শহরের বাচ্চা। আমাকে কন্ট্রোল করে মনে হয় মাদকের ব্যবসা করবি, সিন্ডিকেট ব্যবসা। সাইয়াদা ঢুকাম শহরের বাচ্চা, শহরের বাচ্চা এই নড়ির বলা। আমি ট্যাবলেটের ব্যবসা করলে আমি কনে আছি, ওই যে বার্মা বর্ডার, এই এলাকায় থেকে মনে হয় এই এলাকা মাদকের ফ্যাক্টরি। এই চোদানির পুত। আমি যদি প্রকৃতিভাবে ব্যবসা যদি করার চিন্তা থাকতো নড়ির বলা, মাসে কোটি টাকা কামাই করতাম। খানকির বলা, টাকা লাগে মাদকের ব্যবসা করতে। শহরের বাচ্চা না, কোটি টাকা থাকলেও লাইন হয় না। চোদানির পুত জেনে আসেনি বছর পর বছর থাকলেও আল্লাহর রহমতে ভাই বেরাদার আছে, ওই যে এক ছোট ভাই, কোনো সমস্যা নাই। শুয়ারের বাচ্চা, রেডি থাকিস। তার নাগাল আসলাম কি আমি সাইজ কেমন?